আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট সম্পর্কে আলোচনা করব। বেশ কিছু ভাই আসলে আমাদের ভিডিওগুলোতে কিন্তু কমেন্ট করেছেন, মূলত পারমিট সম্পর্কে জানতে চেয়েছেন। বলেছেন যে ভাই আমি দীর্ঘদিন ধরেই আসলে পারমিটের জন্য অপেক্ষা করছি, মূলত আমার ওয়ার্ক পারমিটটি এখন পর্যন্ত আসেনি। কেউ 3 মাস, কেউ 6 মাস, কেউ 1 বছর প্লাস, ঠিক আছে। তো বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালালের কাছে টাকা পয়সাগুলো দিয়ে রাখছে, ফাইল সাবমিট করে রাখছে, এখন পর্যন্ত ভিসা তো দূরের কথা, মানে এখন পর্যন্ত ওয়ার্ক পারমিটই পায়নি। তো ওয়ার্ক পারমিটটা মূলত আসতে হলে কেমন টাইম লাগে, আপনি ওয়ার্ক পারমিট কতদিনের ভিতরে পাবেন যদি একটা সঠিক মাধ্যমকে আপনার ফাইলটা দিয়ে থাকেন? তো আজকে আমরা ওয়ার্ক পারমিটের বিষয়গুলো নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার আছে, ঠিক আছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, ক্রোয়েশিয়া, দেখুন এই ক্রোয়েশিয়া দেশটা কিন্তু অনেক সুন্দর দেশ, বর্তমানে সেনজেন কান্ট্রি, সে কারণেই এই দেশটাতে যাওয়ার চাহিদা কিন্তু অনেক বেশি। আর ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে আপনার এই ক্রোয়েশিয়ার ভিসা রেশিও কিন্তু কম বেশি আপনার অন্য কান্ট্রিগুলোর থেকে কিন্তু ভালো, সে কারণে ক্রোয়েশিয়ার যাওয়ার যে আপনার বিষয়টা সেটা কিন্তু খুবই বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, আর দ্বিতীয়ত এখন বর্তমানে আসলে ক্রোয়েশিয়াতে যাওয়ার চাহিদা আরও বেড়ে যাবে। এর কারণ হচ্ছে 2025 সাল সামনে মাস থেকে কিন্তু আপনার এই ক্রোয়েশিয়ার যে কার্যক্রম, ভিসার কার্যক্রম, সেটা কিন্তু বাংলাদেশ থেকেই হবে। বাংলাদেশ থেকেই কিন্তু আপনার ভিসাটা আপনি করতে পারবেন, আপনাকে ইন্ডিয়া বা নেপালে আর যাওয়া লাগবে না। এটা কিন্তু আমাদের জন্য ভালো একটা সুযোগ করে দিয়েছে বর্তমান সরকার। তো কথা হচ্ছে ভাই, এখন আপনি যদি এই ক্রোয়েশিয়ার জন্য বিভিন্ন মাধ্যম, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালালকে যদি দিয়ে থাকেন, আসলে কেমন সময় লাগবে আপনার পারমিটটা আসতে বা আদৌ কত সময় লাগে পারমিট আসতে? দেখুন, আপনার মাধ্যমটা যদি ভাই সঠিকভাবে কাজ করে থাকে আপনার ফাইলটা নিয়ে, তো এক্ষেত্রে আমি বলবো যে ভাই অনলি আপনার যদি বেশিও লেগে থাকে সেক্ষেত্রে 3 থেকে 4 মাস, মানে 4 মাসের বেশি যাওয়াটা কিন্তু ভাই খুবই রেয়ার। আসলে এগুলা যায় অনেক সময়, আপনার এটা আপনার এজেন্সি বা যে লয়ারের মাধ্যম দিয়ে মূলত কার্যক্রমগুলো সম্পাদন করা হয়ে থাকে তাদের জন্য, তারা মূলত লেট করে থাকে, সে কারণে কিন্তু আপনার পারমিটগুলো লেটে এসে থাকে, ঠিক আছে। এখন যারা আমাকে বলছেন যে ভাই আসলে আমি তো প্রায় 7 মাস, 8 মাস, 9 মাস বা বছর হয়ে গেছে এখন পর্যন্ত পারমিট দেয়নি, তো ভাই আমার করণীয় কী? তো আমি বলবো যে ভাই এই এজেন্সি থেকে আপনার ফাইল উঠিয়ে নিয়ে আপনি নতুন কোনো এজেন্সিকে দিন, যাচাই বাছাই করে ভালো কোনো এজেন্সিকে দিন, অবশ্যই কিন্তু সেখান থেকে আপনি পারমিট দেখবেন দ্রুত সময় পেয়ে যাবেন। আর যার কাছে দিয়েছেন সে যদি ভাই 6 থেকে 7 মাসেও আপনার একটি ওয়ার্ক পারমিট না আনতে পারে, তো আমি বলবো যে ভাই সে ব্যর্থ, তাকে দিয়ে আপনার ভাই পারমিট বা ভিসা আপনি কিন্তু আনতে পারবেন না। কারণ একটি ওয়ার্ক পারমিট আসতে অনলি 3 মাস সময় লাগে, ঠিক আছে। এই 3 মাসের ভিতরে আপনি একটি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার সময়টা 6 থেকে 7 মাস প্লাস লেগে যাচ্ছে, বুঝতেই হবে তাহলে ভাই কোনো না কোনো জায়গাতে ঝামেলা আছে। হয় আপনার এজেন্সি আপনার ফাইলটা নিয়ে ফেলিয়ে রাখছে টেবিলের উপরে বা আপনার ড্রয়ারের ভিতরে, আপনার কোনো কাজ করছে না, না হলে দেখা যাচ্ছে যে সে ওয়েট করছে মূলত আপনার আরও বেশ কিছু ক্লায়েন্ট এক জায়গাতে করে তারপরেই কিন্তু তারা আপনার পারমিটের জন্য আবেদন করবে। আবার অনেক সময় কিন্তু লয়ারের কারণেও আসলে পারমিটগুলো লেটে এসে থাকে, ঠিক আছে। তো এখানে বেশ কিছু বিষয় আছে ভাই, সেজন্য আসলে মূলত আপনার ঝামেলাটা হয়, পারমিটটা আসতে পারে। অনেক সময় ডকুমেন্টস জনিত কোনো সমস্যা থাকলেও কিন্তু অনেক সময় আপনার এই পারমিট আসতে লেট হয়ে থাকে। তো এখন ভাই আপনি কেমন মাধ্যমকে দিয়েছেন সেটা তো ভাই আমার জানা নেই। অবশ্যই আপনারা ভালো মাধ্যমকে দিয়ে ট্রাই করুন, ইনশাল্লাহ আপনিও কিন্তু এই ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট প্লাস ভিসাটা কিন্তু খুবই দ্রুত সময়ে করতে পারবেন। যেহেতু বাংলাদেশ থেকে এখন ভিসার কার্যক্রমগুলো সম্পাদন হবে, ইনশাল্লাহ আপনি খুবই অল্প সময়ের ভিতরে বাংলাদেশ থেকে এই ক্রোয়েশিয়া দেশটির যাওয়ার যে স্বপ্নটা সেটা আপনি পূরণ করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।